বন্ধুরা, আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। এখানে আমি একটু আলোচনা করব রন্ডা বার্নের the secret বই থেকে। তাতে উল্লেখ রয়েছে বব প্রক্টর, ইনি একজন মানে প্রমিনেন্ট ফিগার এবং এসব নীতি নিয়ে, ল অফ অ্যাট্রাকশনের ব্যাপার নিয়ে অনেক ওনার কথা আছে। তো এখানে বব প্রক্টর যেটা বলছেন সেটা হলো ঋণমুক্ত হওয়ার ব্যাপার, মানে ধার দেনা থেকে রেহাই পাওয়ার ব্যাপারে উনি কিছু কথা বলেছেন। তো বলছেন কি বব প্রক্টর যে বেশিরভাগ লোকেরই লক্ষ্য থাকে ঋণমুক্ত হওয়া। এই ভাবনা আপনাকে চিরদিনের মতো দেনার মধ্যেই রেখে দেবে। আর কি বলছে, যা ভাবছেন তাই আকর্ষণ করবেন। আপনি বলবেন আমি তো দেনা থেকে রেহাই পেতে চাইছি, আমি তো দেনা থেকে বেরোতে চাইছি, আমি জানি না বের হওয়ার জন্য না দেনার ভেতরে আরও ঢোকার জন্যে, কিন্তু দেনার কথা ভাবতে থাকলে দেনাই আকর্ষণ করবেন। দেনা শোধের প্রোগ্রাম স্থির করুন, তারপর সমৃদ্ধির ওপর চোখ রাখুন। মানে লোকে ধার থেকে মুক্ত হতে চাইছে, দেনা থেকে মুক্ত হতে চাইছে, কিন্তু অনবরত দেনার কথা ভাবছে। হ্যাঁ, তো বব প্রক্টর সেটাই বলছেন যে লোকের দেনার কথা মানে দেনা থেকে মুক্ত হওয়ার কথা ভাবে, কিন্তু দেখা যায় আরও দেনায় জড়িয়ে পড়ছে। কী জন্যে? না তার ফোকাসটা কোন দিকে। আমি এই নিয়ে আগেও বলেছি, আমার ভিডিও আছে যে আমি ফোকাসটা যেদিকে রাখবো মনের, আমি সেটাই কিন্তু আকর্ষণ করব। হ্যাঁ, কেউ দেনায় রয়েছে কিন্তু অনবরত দেনা নিয়ে ভাবছে, তো সে কী আকর্ষণ করবে? ফোকাসটা কোন দিকে রয়েছে তার? দেনার দিকে, হ্যাঁ, মানে ধারের দিকে, আর চিন্তা দুশ্চিন্তা এই দিকে, তো ওটাই আসছে বারবার, ওই জিনিসটা আকর্ষিত হচ্ছে। তো বলছে যে যখন আপনার কাছে অনেকগুলো বিল জমা হয়েছে এবং কি করে শোধ হবে ভেবে পাচ্ছেন না, তখন আপনি কিছুতেই ওই বিলগুলোর দিকে নজর দেবেন না, কারণ আপনি তাহলে আরও অনেক বিল আকর্ষণ করবে, আনবেন। আপনাকে একটা পথ বের করতে হবে যা আপনাকে সম্পদের উপর দৃষ্টি নিবদ্ধ করতে সাহায্য করবে। আপনার চারদিক দেনায় ঘিরে থাকা সত্ত্বেও আপনাকে ভালো অনুভব করার একটা রাস্তা বের করতেই হবে, যাতে আপনি ভালোকে জীবনে নিয়ে আসতে পারেন। এ মূল্যবান কথা। এখন অনেকগুলো বিল জমা হয়েছে, আমরা কি করব? অনবরত ওই বিলগুলোর কথা চিন্তা করব, মানে চিন্তা মানে কি দুশ্চিন্তা, যে এতগুলো বিল কী করে আমি শোধ দেবো। কিন্তু আমরা এটা বুঝতে পারছি না, সাধারণ মানুষ সবাই তো এটাই করে, এটা বুঝতে পারছি না যে এই যে দেনা বা বিল, এই যে চিন্তা দুশ্চিন্তা, এগুলো কিন্তু আমাকে আরও ওর মধ্যে জড়িয়ে দেবে, আরও এই জন্য জড়াবে যে আমার মনের ফোকাসটা কোন দিকে রয়েছে।
দেনার দিকে, বিল শোধ করবো কী করে সেই দিকে। তো এইখানে যেসব পদ্ধতি বলা হয় যে মনের ফোকাসটা ওখান থেকে সরাতে হবে, বিল জমা করতে হবে, নিশ্চিত বিল তো জমা দিতেই হবে, কিন্তু মনের গতি বা মনের যে মানে ফোকাস, যেটা যেদিকে মনের অ্যাটেনশন, সেটা রাখতে হবে সমৃদ্ধির ওপরে। যেরকম বলা হয় যে বিল যখন পে করা হয় তো বিলের পেছন দিকে thank you লেখার নিয়ম কি না, এই বিলটা তো এমনি এমনি পাইনি, আমি তার বদলে কোনো পরিষেবা নিয়েছি, কোনো সার্ভিস নিয়েছি, তবে তো বিলটা এসছে। তো সেই সার্ভিসটা পেয়েছি, তার জন্য thanks, bill payment করে, হ্যাঁ, বা আংশিক পেমেন্ট বা যাই হোক পেমেন্ট করে বিলের পেছন দিকে thank you লেখা, কী জন্য? জাস্ট আর কিছু না, মনের অবস্থাটাকে পরিবর্তন করা। মনের অবস্থা পরিবর্তন হলেই বাইরের যেটাকে আমরা 3D world বলি, বাস্তব জগৎ বলতে, ওটা কিন্তু আমার আগের মনের অবস্থার জন্যেই এখনকার বর্তমান আমার বাস্তব পরিস্থিতি তৈরি হয়েছে। তো এখন যদি আমি বাস্তব পরিস্থিতি বদলাতে চাই, তো আমার কাজ হবে মনের অবস্থাটাকে বদলানো। তো তার উপায় হলো এই যে কোনো কিছু পেমেন্ট করছি তার জন্য thanks দেওয়া, মনে মনে বিল পেমেন্ট করছি বিলে thanks দেওয়া, ওটা মানে এটাই যে দুশ্চিন্তা যাতে মন থেকে সরানো যায়। তো এখানে বলছে যে তোমার যে ধার দেনা থাকে, তো তোমার মনটা রাখতে হবে সমৃদ্ধির দিকে, সমৃদ্ধির দিকে। এটা প্র্যাকটিসের ব্যাপার, যে সমৃদ্ধ অবস্থা যেরকম নিজের কল্পনা করা, সমৃদ্ধির দিকে মন দেওয়া, সমৃদ্ধির চিন্তা করা, হ্যাঁ, যা ঘুমাবার আগেও চিন্তা করা। তো এই সমৃদ্ধির চিন্তা যদি হতে থাকে মনের ভেতরে, তখন আস্তে আস্তে কারণ মনের পরিবেশ চেঞ্জ হলেই বাইরের পরিবেশ আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে, এটাই মূল কথা। তো সেটাই বলছে বব প্রক্টর যে যেভাবেই হোক আপনাকে ভালো অনুভব করার একটা রাস্তা বের করতে হবে। হ্যাঁ, ভালো অনুভব করার একটা রাস্তা বের করতে হবে। কীভাবে? না, সেই সময় ধন সম্পদের চিন্তা করা, কী উপায় করলে ধন সম্পদ আরও আসবে, বিল জমা করবো তা নয়, কীভাবে বিল জমা করবো সেই চিন্তা নয়, ধন সম্পত্তি কী করে আমার কাছে আরও আসতে পারে সেই ব্যাপারে চিন্তা করা, কীভাবে আরও টাকা পয়সা আসতে পারে। মানে মনটা আমি যেটা চাইছি, আমি চাইছি টাকা পয়সা, আমি টাকা পয়সার দিকে মনটা রাখবো। ধরা গেল ব্যাপারটা, ধার হয়েছে কত, বিল কত দিতে হবে সেটা ভাববো না, টাকা পয়সা ভাববো কোনটা না, টাকা পয়সার দিকে। তো ভেতরে যাতে আমার ভালো লাগে, যেই জিনিস চিন্তা করতে আমার ভালো লাগে, ওই যখন সমৃদ্ধির দিকে যখন চিন্তা করব, আমি সমৃদ্ধিকে আকর্ষণ করব। ধার দেনার কথা চিন্তা করলে ধার দেনা আকর্ষণ করব, তো আমি কেন মিছিমিছি মনটাকে অন্যদিকে লাগাবো? তো মনের ফোকাসটা রাখতে হবে যাতে সমৃদ্ধ চিন্তার দিকে মন রাখি, কারণ চিন্তাই তো করতে হবে। হয় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে মাথা ধরে বসে থাকো, আর নয় ভালো চিন্তা করো, করে মনের পরিবেশটা তৈরি করো, চেঞ্জ করো, তখন আস্তে আস্তে উন্নতি হতে দেখা যায়।
রাতারাতি হবে না, কিন্তু সমৃদ্ধির দিকে মন রাখলে সমৃদ্ধি মন আকর্ষণ করবে, তখন আস্তে আস্তে পরিবর্তন হতে দেখা যায় এবং পরিবেশ তখন এভাবে। আর আরেকটা ব্যাপার, এ ব্যাপারে অ্যাফার্মেশন ভালো কাজ দেয়, যে আমি খুব শিগগিরই ঋণমুক্ত হচ্ছি, এই অ্যাফার্মেশনটা কিন্তু খুব কাজ দেয়। আমি খুব শিগগিরই ঋণমুক্ত হচ্ছি, ধার দেনা থেকে আমি মুক্ত হচ্ছি। বরং এই অ্যাফার্মেশনটা বারবার করা যায়, বারবার করা যায়। ওয়াটার টেকনিক ইউজ করা যায়। ওয়াটার টেকনিক মানে জলকে বলে খাওয়া, ওটাও অবচেতন মনকে ভালো প্রভাবিত করে। তো এরকম অ্যাফার্মেশন, সমৃদ্ধির দিকে মন রাখা, এটাই কিন্তু সঠিক উপায় ধার দেনার থেকে মুক্ত হওয়ার। আর এটা করতে থাকলে কি হয়, এইসব অ্যাফার্মেশন করতে থাকলে আস্তে আস্তে মনটা খোলে, ব্রেনটা খোলে, তখন আস্তে আস্তে ওইসব উপায়গুলো মাথায় আসতে থাকে। ওই রকম যেই অ্যাফার্মেশন করি, নিজেকে বলি যে আমি ঋণমুক্ত আর সমৃদ্ধ, আমি সমৃদ্ধ ভালোবাসি, সমৃদ্ধি ভালোবাসি, সমৃদ্ধ হতে ভালোবাসি। তো আস্তে আস্তে ব্রেন ওইভাবে কাজ করতে আরম্ভ করে, তখন আস্তে আস্তে উপায়গুলো মাথায় আসতে থাকে। আর এইভাবে অনেকেই ঋণমুক্ত হয়েছে। পরে কখনো তোমাদের এক্সাম্পল দেবো এই পদ্ধতি অবলম্বন করে। আমাদের খুব পরিচিত একজন, তার এক্সাম্পল আমি দেবো পরে তোমাদের। সে এইভাবে আস্তে আস্তে ঋণমুক্ত হয়েছে, শুধু মনের পরিবেশটা পরিবর্তন করেছে বলে। মনের যে পরিবেশ, ভেতরের যে পরিবেশ, ওটা চেঞ্জ হচ্ছে, বাইরের পরিবেশও চেঞ্জ হচ্ছে। ঠিক আছে, এই নিয়ে পরে আলোচনা করার ইচ্ছে থাকলো। ভালো থেকো তোমরা, সঙ্গে থেকো। কিছু প্রশ্ন করার থাকলে মেসেজ করে জিজ্ঞেস করতে পারো। For personal session বুক করতে চাইলে ওইভাবেই মেসেজ করে পার্সোনাল ফোন কল বুক করতে হবে। আর ভালো থেকো, সঙ্গে থেকো। আর হ্যাঁ, তোমাদের যারা এই নিয়ে রিটেন কোর্স চাও, ছোটো ছোটো কোর্স রয়েছে ল অফ অ্যাট্রাকশানের, আর এসব প্রত্যেকটা ব্যাপারেই তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোর্স তৈরি করে আমি সেটা সেন্ড করে দিতে পারি। নমিনাল চার্জ, খুব বেশি চার্জ লাগে না। তো এইভাবেও এই জিনিসগুলো শেখা যেতে পারে। ভালো থেকো, সঙ্গে থেকো।